ওই দেখ, এই কি যাবে? এই যে পানি শুকাইতেছে বন্ধুরা। এই এটা কচ্ছপ না কি যাবে? এই ওই ওই।
হে গাইস, আমি পাহাড়ি মানুষ। এই মাছগুলো মানে দেশি মাগুর, আসলে কিছু মাগুর আছে থাইল্যান্ডি মাগুর, মানে কি ময়লার মধ্যে এগুলো মানে চাষ করা হয় না, না কি দাদা?
চাষ করে।
ময়লার মধ্যে, মানে ময়লার মধ্যে আমরা না জেনে খেয়ে ফেলি অনেকেই, তারপরেও আমরা খাই। কিন্তু এরকম পিওর দেশি মাগুর মাছ পাহাড়ের মধ্যে পাওয়া খুবই কঠিন।
কঠিন, খুব ভাগ্যের বিষয় এটা।
তো এখন আগে এটা মানে এত বড় মাছ পাবো কল্পনার বাইরে ছিলাম।
এই ওই
এত বড় শোল মাছ পাইছি, মাগুর মাছ পাইছি, এখানে আছে কনফার্ম, এটা আমার পুরা বিশ্বাস। তো এটা বেশি কষ্ট করতে হবে না, এটাকে শুধু আগলাস করে এখানে এইভাবে কারিয়ে দিলেই চলবে। এটাতে এত বেশি কষ্ট করতে হইব না গাইস,
এই দেখেন কিভাবে শুকাইতেছে, এই যে একবারে
যতটা হ্যাঁ ওদিক দিকে
এই যে পানি শুকাইতেছে বন্ধুরা। এই জাল তো নাই, যদি যাই কি
যতটা যায় যতটা থাকে, নসিবে যেটা আছে এটা পাইমু। এটা ভাবছি নি এখানে মাগুর পাইমু, শুধু শৌলি দেখছিলাম।
না, এটা ঠিক আছে, কল্পনার বাইরে ছিল এটা। কিন্তু খালি ফোনা দেখলাম, কিন্তু ফোনার সাথে দেখে অনেকগুলাই মাছ।
এটাই, এটা হলো নসিবের খেলা।
নসিব একটা জিনিস আসলে। দাদু পাহাড়ি মানুষ।
আমি আবার রিটার্ন হয়ে যায়, রিটার্ন হয়ে যায়, আমি রিটার্ন হয়ে যায়,
ইয়ে কর, বান্ধিলা
বুঝতে পারবো না।
নিচে যাইব মোটামুটি। চাপা দিল, চাপা দিল। এই এটা কচ্ছপ না কিতাবে? এই ওই ওই
হ্যাঁ ওই
ওই দেখ, ওই দেখ,
ওই
ওই দেখ বেটা, কচ্ছপ না, ওই দেখ, ওই ভিডিও মার দেখ, যাই না, ওই দেখ কচ্ছপ নেই না এটা?
কচ্ছপ মনে হয় এটা নেই, এটা এটা
ওই এটা
ফাতা
পাতা নেই।
কচ্ছপ আছে, পাওয়া দিব। ওকে,
ওকে,
এটা কত সময় লাগবে জানি না গাইস, আগেরটা পুরা 2 ঘন্টা সময় লাগছে।
2 ঘন্টা।
এটাতে মাছ মানে একটা হিসিয়া মাছ পাইছি, এটাতে একটু আশা ভরসা জাগছে, এটাতে পাবো ইনশাল্লাহ, সাথেই থাকেন।
তাড়াহুড়ো না, বেশি তাড়াহুড়ো না। এখানে প্রচুর পানি আছে এখানে, অনেক পানি আছে।
এটা অনেক পানি যাবে। হ্যাঁ, ও প্রচুর পানি এটাতে। পারবো এটা ইসলাম।
তো বাদ দিলে কেন ধরতে না?
হ্যাঁ, আর জানে কোন না, অনেক হয়রান লাগে। এত পানি এখন নিসমু তা বা এটা দিয়া। হ্যাঁ,
তো যেগুলা পাইছো যেতে কি নেই এগুলাতেই
এখানে মাছ আছে দাদা, আমার পুরা বিশ্বাস।
মাছ থাকলে ধরে ফেলো আসলে।
এখানে কচ্ছপও আছে, মাছও আছে।
এখানে হাতরায় দেখিস না, হাতরায় পাস না।
দেখি না। আরে
এই দাদা কিটা বটে? ওই দে, এই কিটা বে?
দাদা
ও সোনার ভাই, এই উঠ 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 বেটা উঠ, সকাল উঠ উঠ সকাল উঠ।
সঙ্গী ও লগেরটা
সঙ্গে তোর লোকেরটা কিভাবে দেখলাই রে ভাই, এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব? তো পানির ভিতরে।
ওই যে বাচ্চা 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 নিয়ে ঘুরে দেখ দেখ দেখ, এদিকে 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 এদিকে।
ওহো এই লাইগা। হ্যাঁ
এই যে গাইস, এই যে মাছের বাচ্চা, এই যে এই যে এই যে পালা করে দেখা, এই যে বাচ্চা, বাচ্চার সাথে মাকে ধরে ফেললাম।
আচ্ছা, এই যে এই
দাদা এখানে আছে একটা
খেয়াল খেয়াল দাদা, কিতা আছে কিতা
মাগুর মনে হয়।
দেখিস। এই
দাদা দাদা
ও মাই গড দাদু
শালার কই যেত, কই যেত, আমার হাতে পড়ছে, পাহাড়ি মানুষের হাতে পড়ছে।
দিছে ই কিতা হবে
আর
তুই তো ইসলে পাওয়া যাবে দাদা, আর দেরি করলাম নাই, দেরি করলাম নাই, দরিলাম এখন নিচে আমি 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 নিচে
হিসার জিনিস লই আই, মানে এটা মাছ মারতে যে সরঞ্জাম লাগে ওগুলা নিয়ে একদিন আই। আমি পাহাড়ি মানুষ, কল্পনার বাইরে যে মাছগুলো পাওয়া যাবে এখানে, কখনো ভাবি নাই এখানে শোল মাছ পাবো, মাগুর পাবো।
দাদা এনে কোথায় লড়ছে মনে no no no.
এখানে সারা মাছ আছে দাদা, এখানে সারা মাছ আছে, কচ্ছপ আছে। আমরা অন্য একদিন মাছ ধরার সরঞ্জাম নিয়ে আসবো এখানে, আসার পর আমরা মাছ ধরবো। আর কি বলবো আপনাদের, যদি আপনারা আরও এভাবে মাছ ধরা দেখতে চান তাহলে এই সামনেরগুলো মানে আমরা যন্ত্রপাতি নিয়ে আসবো, মাছ ধরতে যে কিছু লাগে সব কিছু নিয়ে আসবো।
অনেক এখানে।
এটা হিসবো, এটা সামনে আছে ওইটাও হিসবো, সারাগুলো হিসবো। হ্যাঁ, কালকে শিওর?
কালকে শিওর।
ওকে গাইস, আমি পাহাড়ি মানুষ, আজকের জন্য বিদায়, ভালো থাকবেন।